আমার তিনটা টিমমেট মরে গেছে আর ম্যাচে এখনো তিরিশটা এনিমি বেঁচে আছে।
আমি আসলে বলতে চাইছিল সবগুলার কাছে মায়ের খামু, ভুলে বলে দিয়েছে সবগুলারে মেরে গেছে।
মানে এখান থেকে আমি মরে গেলে হান্ড্রেড পার্সেন্ট মাইনাস, কারণ আমি আছি grandmaster লবিতে। আর এখান থেকে মাইনাস বাঁচানোর জন্য নিজের লাইফের রিস্ক নিয়ে আমি এখান থেকে নিয়ে নিই সোলো ডেয়ার, যাতে মাইনাস না খাইতে হয়। তো গাইস বর্তমানে কিন্তু আমি সোলো ডেয়ার নিয়ে নিছি, আর আমার কাছে গাড়ির কোনো ক্যারেক্টার নাই। এই অবস্থায় কিন্তু আমি মনস্টার ট্রাক নিয়ে নিই যাতে আমাকে এনিমি না মারতে পারে। কিন্তু ঘটনা ঘটে যায় পুরাই উল্টা। দেখো গুলি, প্রত্যেকটা গুলি আমার শরীরে এসে লাগতেছিল, আর এখানে আমার হেলথের অবস্থা তোমরা দেখতেই পারতেছো। তো গাইস এই অবস্থায় প্রথমে আমি একটা মেডিকেট করি, আর এখন কিন্তু সোলো ডেয়ার চলতেছে। মানে আমি যদি কিছুক্ষণ বেঁচে থাকতে পারি তাহলে কিন্তু আমাদের টিমমেটটা বেঁচে যাবে, আমাদের মাইনাসটা বেঁচে যাবে এখান থেকে। আর এরপরে গাইস মনস্টার ট্রাক নিয়ে আমি চলে যাওয়ার চেষ্টা করি, কিন্তু দেখো সব জায়গা থেকে নিয়ে আমাকে মারতেছিল, সামনে পিছনে ডানে বামে।
কার কথা শুনছি আমি?
আর এখানে কিন্তু আমি গাড়ি থেকে নেমে গেছি, কারণ গাড়িতে উঠলেই কিন্তু ড্যামেজ লাগতেছিল।
হ্যাঁ যাইতে হইব না, কেমনে যাবো?
এখন গাইস এখনো একত্রিশটা এনিমি বেঁচে আছে, আর আমার হেলথের অবস্থা দেখো, একটা সুপার মেডিকেট আমি করছি, এখানে কিন্তু জোন চলে আসছে, মানে এখানে বেশিক্ষণ থাকতে পারবো না, আমার এখান থেকে বেরোয় যেতে হবে।
ওরা তো যাইতে দিল না, গুলি মারতেছে দেখো না।
আর আমি এই অবস্থায় চলে যাই এনিমির সামনে সোলো ডেয়ার অবস্থায়, আমার টিমমেটটা কিন্তু আমি মরে গেলে সবাই ম্যানেজ খেয়ে যাবো। আর এখানে দেখো একটা কত এনিমি চারদিক দিয়ে, আর আমিও কিন্তু স্নাইপার দিয়ে সোলো ডেয়ার নেওয়া অবস্থায় ফাইট করতেছি। এখান থেকে কিন্তু একটা এনিমিকে আমি নক করে দিয়েছি, আর এরপর এটাকে ফিনিশ দিয়ে যে একটু লুট নিব সেই সময়টা আমার কাছে নাই, কারণ আমার হেলথের কিন্তু বারোটা বেজে গেছে। তো এই অবস্থায় গাইস এইখান থেকে কিন্তু আমি এই মনস্টার ট্রাক পিছনে আসছিল, হ্যাঁ মনস্টার ট্রাককে ফাঁকি দিয়েছি। দেখো এনিমি নেমে গেছে আমাকে মারার জন্য, কিন্তু এটাকে মারতে হবে, এটার কাছে মরা যাবে না। আর এখান থেকে কিন্তু গাড়িতে উঠছে আবার, কিন্তু স্নাইপারে চলতেছে গ্লিচ, মানে আমি স্নাইপার দিয়ে এনিমিকে যতই মারি এনিমি মরবে না গাড়ির ভিতরে থাকলে।
নাই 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 নাই।
এটা নতুন গ্লিচ স্নাইপারের। আমার কাছে মেডিকেট ছিল না, তাই পকেট স্টোর থেকে কিন্তু আমি এখান থেকে মেডিকেট কিনে ফেলি। আর এইখানে দেখো আমার হেলথ কত ছিল, পঞ্চাশ হেলথ থাকা অবস্থায় এই জোনের ভিতরে আমি একটা সুপার মেডিকেট মারি, আর তারপরে আমি বেরোতে পারতাম না, এজন্য ডাবল সুপার মেডিকেট মেরে তারপর চলে যাই।
What এটা কি ছিল ভাই? এটা কি ছিল ভাই?
আর আমার টিমমেটরা কিন্তু গাইস এই অবস্থায় রিভাইভ হয়ে যায়।
এটা কি ছিল ভাই? এটা কি ছিল?
তো গাইস সবাই রিভাইভ হয়ে গেছে, এখনো ম্যাচে বত্রিশ জন এনিমি আছে। আমার এখন জোন থেকে বেরোতে হবে, আমার মাত্র একটা কিল রয়েছে। এখান থেকে যদি কিল না করি তাহলে কিন্তু আমাদের মাইনাস দিবে, তাই কিলও করতে হবে, ম্যাচটাকে বুইয়াও করতে হবে।
বিন্দুকির মারে বাপ, এটা কি ছিল?
যদি এই পর্যন্ত ম্যাচটা যারা দেখছো, যাদের ভালো লাগছে অবশ্যই একটা লাইক, আর পেজে নতুন হলে, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে দিও।
কি দিলাম ভাই?
তো গাইস দেখো চারদিকে এনিমি, আমার কাছে গাড়ির ক্যারেক্টার নাই, আমার কাছে একটাও মেডিকিট নাই, এই অবস্থায় কিন্তু আমার ম্যাচটাকে বুইয়া করতে হবে। এইখানে দেখো সামনে এনিমি রয়েছে, মনস্টার ট্রাক রয়েছে, ডান পাশে এনিমি, সামনে এনিমি, মানে কি একটা অবস্থা। তো গাইস গাড়িতে গ্লিচ, আমি হেডশট মারা ট্রাই করতেছিলাম, কারণ শুধুমাত্র হেডশট এনিমি মরবে, কিন্তু এটা মরে নাই। আর এখান থেকে দেখো এখানে সামনে একটা এনিমি ছিল, এইটাকে মারতে যায় কিন্তু আমার ভালো প্রবলেমে পড়তে হয়, কারণ আমি কিন্তু ওর কাছে অর্ধেক হেলথ নিয়ে ফাইট করতেছিলাম। এখানে দেখো এনিমিটা ক্রোনো মেরে দিচ্ছে, আর অবশেষে অনেক কষ্ট করে গাইস এখান থেকে ওকে আমি একটা গুলি করি, আর তারপরে এখান থেকে আর একটা, দুইটা গুলিতে এটা মরে না।
ভাই তিনটা গুলি করে ওকে মেরে দিচ্ছে। আর অবস্থায় পিছন থেকে আমাকে একজন মারতেছিল অনেক। এই কিলটা চুরি হয়ে গেছে ভাই, মানে এত কষ্ট করে ভাই এটাকে আমি নক করছি, আর এই কিলটাও কিন্তু চুরি হয়ে গেছে।
আরে আমার কিল ভাই, কি চুরি
তো আমি হালকা করে ওকে লুটটা নেই যাতে আমার কাছে একটা দুটো গ্লোয়াল থাকে। দেখো ডান পাশ থেকে আমি মারতেছে, মানে এত হার্ড লবি, এত হার্ড একটা সিচুয়েশন ভাই, যেখানে তোমরা বুঝতেই পারতেছো আমি কিরকম প্যারার ভিতর দিয়ে যাচ্ছি। আমার কাছে গ্লোয়াল ছিল না, আর একটা মাত্র গ্লোয়াল আছে, এখনো ম্যাচে তো এই জন্য নিয়ে বাকি আছে। তো আমার টিমমেট যাদেরকে আমি রিভাইভ দিয়েছিলাম তারা কিন্তু অলরেডি দুইজন মরে গেছে, আর একজনের অবস্থা কিন্তু খুবই খারাপ।
বাসের বাদে রিভাইভ
কিন্তু গাইস তোমাদের জন্য আছে একটা গুড নিউজ, তোমরা কিন্তু চাইলে অল্প দামে ফ্রি ফায়ার থেকে ডায়মন্ড টপ আপ করতে পারো ইউআইডি দিয়ে, হান্ড্রেড পার্সেন্ট ট্রাস্টেড সাইট, তার মানে তোমাদের টাকা নিয়ে চিন্তা করার কোনো দরকার নাই। সো যাদের ডায়মন্ড লাগবে অবশ্যই ভাই এই যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে এখান থেকে কিন্তু তোমরা ডায়মন্ড টপ আপ করে নিতে পারবা। তো গাইস দেখো এই গাড়ির এনিমিটারে আমি তিনটা গুলি করি কিন্তু এনিমিটা মরে না, তার কারণ হচ্ছে গাড়িতে বর্তমানে গ্লিচ চলতেছে।
গ্লিচ
আর এই ঘরের উপরে ভিতরে এত পরিমাণে এনিমি, মানে এত এনিমি ভাই এখন পর্যন্ত আমি বিরক্ত হয়ে গেছি এনিমি দেখতে দেখতে।
গ্লিচ হইতেছে বুঝছো গাড়ির। আরে
তো যাচ্ছিলাম টিমমেটদেরকে রিভাইভ দিতে, কিন্তু দেখো এখানে গাড়ি টাড়ি দিয়ে কি একটা অবস্থা, রাস্তাঘাট জ্যাম করে রাখছে, মনে হয় যে হরতাল চলতেছে। তো এই অবস্থায় কিন্তু আমি টিমমেটদেরকে আবার রিভাইভ দিয়ে দিই। আর এখন কিন্তু এখান থেকে আমার বেরোইতে হবে, কিন্তু তার আগে একটু স্নাইপারের এমো কিনে নেই, কারণ কাছে এমো নাই। আর এই ঘটনার পরে গাইস সবাই রিভাইভ হওয়ার পরে কিন্তু আমি এখান থেকে বের হয়ে যাই। আর এরপরে দেখো এখানে ল্যান্ডমাইন, মানে ভাই কোনো দিক দিয়ে কিছু করতে পারতেছি না, যেখানে যাচ্ছি গ্লোয়াল দিয়ে আটকানো, ল্যান্ডমাইন পোতা, এনিমি থাকে, কি হয় আল্লাহ জানে শুধু, মানে কি একটা অবস্থায় কি প্যারার ভিতরে আছি।
ভাই, এটা একটা কিল করে কি ম্যাচ খেলতেছি আমি?
এইরকম সিচুয়েশনে তোমরা কখনো পড়ছো কিনা অবশ্যই কমেন্টে জানাবা, আর কি হয়েছিল সেই ম্যাচে সেটাও জানাবা আমাকে।
ম্যাচটা
তো গাইস এরপর আমি এখান থেকে বের হই, আর দেখো এখানে দুইটা এনিমি আমাকে রাশ করে দেয়, আমি এখান থেকে ফাইট করতে লাগছিলাম, আর ওই অবস্থায় দেখি যে এখান থেকে একটা, সামনে একটা, দুইটা, এই পাশ থেকে আরো দুইটা, তিনটা, চারটা, মানে চারটে এনিমি মিলে এখানে ফায়ার করতেছিল।
কত মার মর আমির কে কিচ্ছু করতে পারবে না।
আমি মরে গেছি, কিন্তু আমাদের টিমমেট নুবামের বেঁচে ছিল। আর এইখান থেকে ও কি করে দেখো, সেটা মাথা নষ্ট একটা গেম প্লে ছিল।
ঢুকো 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 ঢুকছো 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 ঢুকছো, ওপি ওপি ওপি, মারো মারো মারো, বল বাইশো ভাই, কেমনে পারো বাইশো?
এইখান থেকে একটা এনিমি ছিল, দেখো ও এখানে হেড মারার ট্রাই করতেছিল কিন্তু হেড লাগতেছিল না। আর এইখান থেকে কিন্তু ভাই এনিমিও কিন্তু ওরা ছাড়তেছিল না, পরে অবশেষে কিন্তু এটারে মেরে দিছে।
পিছনে এনিমি বল একটা, ওপি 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 ওপি, বেরো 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 বেরো, আর একটা বল মেরে বেরো।
আর মাত্র সাতটা এনিমি আছে, তেত্রিশটি এনিমি অ্যালাইভ ছিল, এখন মাত্র সাতটি এনিমি আছে।
নাইস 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 নাইস। ম্যাচটা ভাই কোনোভাবে বুয়া করো না, কোনোভাবে বুয়া করো না
যদি আমরা ম্যাচটাকে টপ ওয়ান করতে পারি, মানে বুইয়া করতে পারি, তাহলে তো ভাই সেই লেভেলের একটা ম্যাচ হয়ে যাবে। তো গাইস এখানে কিন্তু ও একা জোনের একদিকে জোন টানতেছে, আর একদিকে ওর হেলথের অবস্থা খারাপ।
ভাই। কি ম্যাচ এটা, কি ম্যাচ ছিল? এনিমি আসছে, কি ম্যাচ ভাই এটা, কি ম্যাচ?
এনিমি ওরে ভাই জোনের ভিতরে ঢুকে গেছে এনিমি, ঘরের বাইরে থেকেও এনিমি গুলি করতেছে, কি অবস্থা।
ওয়াল ওয়াল ওয়াল, একটা ওয়াল একটা ওয়াল, বাস বাস বাস, দেখে দেখো দেখে দেখো, মেডিকেট দিই। আরে অবস্থা রে, আরে অবস্থা রে,
আর মাত্র পাঁচটা এনিমি আছে গাইস, এখান থেকে কি পারবে আমাদের টিমমেট বুইয়া আনতে? যদি বুইয়া আনতে পারে ভাই।
ওরে রে, আর না আর
আর এইখান থেকে গাইস চারটে এনিমি মিলে কিন্তু আমার টিমমেটকে মেরে দিচ্ছে।
কি দারুণ খেলা ছিল ভাই, কি মারাত্মক একটা ম্যাচ ছিল ভাই, কি মারাত্মক
আর যেই ম্যাচে আমাদের মাইনাস কথা ছিল সেই ম্যাচে আমরা টপ থ্রি হয়েছি। যদিও ম্যাচটা খুবই খারাপ ছিল, তারপরও কিন্তু খুব এক্সাইটিং একটা ম্যাচ ছিল। অবশ্যই একটা লাইক করে দিবা। আর মানে টিমমেটের জন্য মাঝে মাঝে রিস্ক নিতে হয়, তোমরা কে কে টিমমেটের জন্য রিস্ক নাও কমেন্টে জানাই দিও।
ভাই, মারাত্মক একটা ম্যাচ, মারাত্মক ম্যাচ ছিল ভাই। একটা কিল করছি।